এটা কি মাছ বলতে পারবে? কোনোদিন কি খেয়েছো তোমরা? জানি এই মাছটা সহজে কিন্তু কারো খাওয়া হয় না। এটা হলো টুনা ফিশ, সামুদ্রিক একটা মাছ যেটা প্রচুর পরিমাণে আয়রন থাকে, দেহের রক্ত স্বল্পতা কমাতে খুবই কার্যকরী। তাই যারা এখনও কোনোদিন টুনা ফিশ খাওনি তারা চেষ্টা করবে এই মাছটা খাওয়ার। দামেও কিন্তু খুব একটা বেশি নয়। আসসালামু আলাইকুম দর্শক, বিশেষ এই পর্বে সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। টুনা ফিশ হয়তো অনেকেই খেয়েছো, বাট এটা কাটতে গিয়ে একটু ঝামেলা পোহাতে হয়, কারণ এই মাছের কাঁটাগুলো এত শক্ত, পুরো হাড্ডির মতো। তাই আজকে শেয়ার করব এই টুনা ফিশ কিভাবে কাটবে আর এটা কিভাবে কিভাবে রান্না করলে খেতে মজা হবে, গন্ধ লাগবে না। প্রথমে যে টিপসটি দেব, এটা যেহেতু সামুদ্রিক মাছ সমুদ্র থেকে ধরে বাজারে আনতে আনতে কিন্তু অনেকটা দিন লেট হয়ে যায়, সেই জন্য টাটকা মাছ খুব বেশি পাওয়া যায় না। তবে চেষ্টা করবেন টাটকা মাছটা রান্না করে খাওয়ার জন্য, তাহলে কিন্তু স্বাদও পাওয়া যাবে আর গন্ধও বেশি লাগবে না। তো টাটকা মাছ বোঝার উপায় হলো, মাছের উপরে দেখবেন স্কিনটা সমান থাকবে আর উপরে কিন্তু চকচক করবে। আমার এই মাছটাও কিন্তু আমি টাটকা পাই নাই, দেখুন উপরে যে খোসা বা উপরে স্কিনটা কিন্তু কেমন ঘষে উঠে উঠে গেছে মতো ভাব। তো এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে মাছটা টাটকা কি টাটকা না। তো মাছের এই সাইডে যে কাঁটাগুলা থাকে এইগুলা কিন্তু অনেক শক্ত। তো সাইডের যে কাঁটাগুলা, এই কাঁটাগুলা আগে কেটে নিতে হবে। আর উপরে দেখবেন পাতলা ছোট ছোট করে আঁশ থাকে, এই আঁশগুলো আগে ছাড়িয়ে ফেলতে হবে।
টুনা ফিশে বড় আঁশটে না থাকলেও এই মাছ বরাবর কিছু ছোট আঁশটে থাকে, যেগুলো এভাবে ছিলে ফেলতে হবে। আবার টুনা ফিশে অনেক বড় কাঁটা না থাকলেও সাইড দিয়ে যে কাঁটাগুলো থাকে, অল্প কাঁটা হলেও এই কাঁটাগুলো এত শক্ত, কাটতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়। তো আমি চাকুর সাহায্যে মাছ বরাবর যে অল্প কাটা থাকে সেটা এভাবে খুলে নেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও নিতে পারেন। তো টুনা ফিশের চারপাশ দিয়ে যত রকম যত সাইজের কাটা আছে সবগুলা ছাড়িয়ে ফেলছি। তারপরে মাথার যে অংশ থাকে, এই মাথার হাড্ডিও এত শক্ত যে কি বলবো, কাটতে গেলে আপনারা বুঝবেন, যারা কেটেছেন তারাও জানেন যে এই মাছটা কত শক্ত। আর টুনা ফিশের মাথার দুই সাইড দিয়ে মাংসের অংশ দিয়ে আমি বটিটা ঢুকিয়ে এভাবে মাথাটা ছাড়িয়ে ফেলেছি। আপনারাও কিন্তু এইভাবে মাথাটা ছাড়িয়ে ফেলবেন। মাছের যে লেজ, এই লেজের যে মেরুদণ্ডের মাঝখানের কাঁটা, এটাও প্রচুর শক্ত। তো একটু একটু করে আমি ছাড়ানোর চেষ্টা করছি সবগুলা।
আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই মাছে যদিও পুষ্টি গুণাগুণ অনেক বেশি থাকলেও এটা আসলে সহজে সবার কাছে পছন্দ হবে না। এটা কাটতে গেলে যেমন অনেক কষ্টের, কাটতে গেলে যেমন কঠিন, তেমনি এটা রান্না করার পরে সবার কাছে এতটাও সুস্বাদু নাও লাগতে পারে। সেজন্য আমি চেষ্টা করছি এই মাছটাকে যেহেতু এত দাম দিয়ে বা এত পুষ্টিকর একটা মাছ কষ্ট করে কিনে এটা কিভাবে খাওয়া যায় আর কত রকমভাবে খাওয়ার চেষ্টা করেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তাই ধৈর্য ধরে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মাছের যে মাঝখানের মূল মাংসের অংশটা, এটা অনেকটা কি বলবো পোলট্রি মুরগির মাংস যেমন এমন, এর ভিতরে কাটা, মাছের অংশে কাটা না থাকলেও এই মাংসগুলো ঠিক মুরগির মাংসের মতো। তো মেন যে মাংসের অংশ সেটা আমি দুই সাইড দিয়ে ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখানে যে মেরুদণ্ডের কাটা এটা আমি ফেলে দিয়েছি। দিয়ে মাংসের যে অংশ সেটা আমি পিস পিস করে এভাবে কেটে নিয়েছি।
যেহেতু এটা
সামুদ্রিক মাছ একটু আয়োডিন আয়োডিন গন্ধ লাগে, সেজন্য ছোট পিস করে নিতে পারলে কিন্তু ভালো হয়। তো আমি এভাবে প্রথম দিন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর মাছের মাথার যে অংশ ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি। টুনা ফিশের মাথা খাওয়া যায় কিনা আপনারা যদি জানেন তাহলে কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারেন যে টুনা ফিশের মাথাটা খাওয়া যায় কিনা। তো এভাবে ভালোভাবে কেটে ধুয়ে আমি লেবু পানিতে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে গন্ধটা চলে যায়। তারপরেও ভালোভাবে ধুয়ে যেভাবে মাংসের মশলা দিয়ে কষিয়ে রান্না করে ঠিক সেভাবেই কিন্তু আমি প্রথম দিন খুব যত্ন করে রান্নাটা করেছিলাম। কিন্তু রান্নার পরে কেউ এটা খাচ্ছে না, কেমন যেন একটু মাছের গন্ধ খাচ্ছে সেজন্য। তো কি করব, এইভাবে কিনে তো আর ফেলে দেওয়া যায় না। তো আমি যেটা করেছি, রান্না করার পরেও এই মাছ কোনো সময় ভর্তা করে খেয়েছি, আবার কোনো সময় এই রান্না করা মাছটা দিয়ে আমি ফেলে না দিয়ে যেদিন শাক রান্না করেছি সেই শাকের মধ্যে এইখান থেকে মাছের 1-2 পিস মাছের অংশ আমি ভেঙে চুরে শাকের মধ্যে দিয়ে কিন্তু শাকটা রান্না করেছি। কারণ কোনো কিছু তার এভাবে ফেলে দেওয়া যায় না।
আর এভাবে শাকের মধ্যে
মধ্যে ভেঙে চুরে দিলে গন্ধটাও কম আসছে, সেই সাথে শাকটাও কিন্তু মজা হয়েছিল। তাই কোনো কিছু অপচয় না করে চেষ্টা করবেন কোনো না কোনোভাবে সেটা খেয়ে ফেলার জন্য। তো এটা গেল একটা রেসিপি। তাছাড়াও আমি কিভাবে খেয়েছি সে আরও কয়েকটা পদ্ধতি বা টিপস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই টুনা ফিশ আসলে কিভাবে কিভাবে খাওয়া যেতে পারে।
মাছটা যেহেতু বড় ছিল
আমি অল্প করে করে ভাগ ভাগ করে রেখে দিয়েছিলাম। তো আরেকদিন যেটা করছি, মাছগুলা ভালোভাবে ধুয়ে অল্প একটু পানি দিয়েছি, তার মধ্যে আমি লবণ হলুদ দিয়ে নিচ্ছি, আর সেই সাথে হাফ লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পানিতে বলক আসলে আমি এই মাছগুলো এর ভিতরে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপর একটা প্যানে কয়েকটা আমি রসুনের কোয়া নিয়েছি, আর কোয়াগুলো একটু হালকা করে ভেজে নেব। আর রসুনের কোয়ার সঙ্গে কিন্তু দুইটা শুকনো মরিচও নিয়েছি। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটাও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
তো রসুন আর ঝালটা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। তারপর আরও একটু লবণ আর হলুদ, সেই সাথে কিছু কাঁচামরিচ দিয়ে আরও একটু নেড়ে চেড়ে এটা ভেজে নেব। ভিডিওর এই পর্যন্ত যারা ধৈর্য ধরে এখনও দেখছো তাদেরকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তারপর ওই যে সেই সিদ্ধ করে রাখা টুনা ফিশগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে চুরে গুঁড়া করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা বেশ কিছুক্ষণ তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই পর্যায়ে যারা এখনও ভিডিওতে লাইক দাওনি তারা কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবে না। তো এর মধ্যে আমি অল্প একটু তেলে রাখা জিরার গুঁড়া, সেই সাথে বেশ কিছু পরিমাণ ধনিয়ার পাতা দিয়ে কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখো প্রথমেই এটা তো কেউ খাচ্ছিল না, আর এভাবে ভাজার পরে এটা গরম গরম সকালবেলা ভাতের সঙ্গে কিন্তু সবাই খুব মজা করে খেয়েছে। আর এভাবে রান্না করলে কিন্তু মাছের গন্ধটাও ছিল কম, সেই সাথে খেতেও স্বাদ লেগেছিল বলে কিন্তু খাওয়াও গিয়েছিল।
মাছটা এইভাবে খেতে
খেতে আসলেই বেশি মজা হয়েছিল। তো আমি আরও একভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে টুনা ফিশটা কীভাবে খেতে পারো। যতই গন্ধ লাগুক না কেন এই মাছ আমি কোনোভাবেই ফেলবো না, যেভাবেই হোক এটাকে আমি খাওয়ার উপযুক্ত করেই কিন্তু খেয়ে ফেলেছি। তো আরেকদিন আমি যেটা করেছি, কিছু রসুনের কোয়া এভাবে নিয়েছি, কিছু আলু গোটা গোটা করে কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কিউব কিউব করে কেটে নিয়েছি। নেওয়ার পরে মাছগুলো ওই একইভাবে সিদ্ধ করে এর সঙ্গে দিয়ে এভাবে ভাজা ভাজা করে কিন্তু খেয়েছি। তোমরা চাইলেও কিন্তু এভাবে আলু দিয়েও খেতে পারো, কোনোভাবে এটা ফেলবে না, যেহেতু এটা অনেক পুষ্টিকর, অনেক উপকারী একটা মাছ, সামুদ্রিক মাছ। তাই যারা অসুস্থ বাচ্চা বা কিংবা গর্ভবতী মা আছো তারাও কিন্তু এইভাবে নানা উপায়ে টুনা ফিশটা খাওয়ার চেষ্টা করতে পারো। আর আমি বিভিন্ন উপায়ে কিন্তু এই মাছ খাওয়ার যায় কিভাবে সেটাও দেখিয়ে দিলাম। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো চলে যাচ্ছি। সবাই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফিজ।